স্যার হারি ভাষা মনে পড়ছে, হারি ভাষা।
ভাষা হালি ভাষা বলে ভাষা। ও ঠুকো স্যার, ঠুকো ঠুকো।
স্যার ভুলিছে।
ভুল হয়েছে, ঠুকো ঠুকো।
এই কি ভাই আসাদুল,
মুই পারিম স্যার।
ঘুম তো কাটে তো সকাল হয়ে গেছে। ঘুমাইলে তো সকাল হবে।
ফানি কন্টেন্ট কিছু আছে
না না তোমরা ওকে কিছু বলতে পারো, তোমরা হাসবা না, আমি তোমাকে ধমকাচ্ছি কেমন হবে?
পুরা সিরিয়াস মুড I আইসা এই শালা কি কোয়া জানি। হারি ভাষা বলে ভাষা, হারি ভাষা বলে ভাষা। স্যার মুই পারে মুই।
পিঁপড়ার ভাষা, পাখির ভাষা, হাড়ি ভাষা, সুখের ভাষা।
তুমি এখানে কেন দেখতেছো?
এ মুর্শিদাবাদ তুই পিসা,
তুমি পিঁপড়ার দিকে দেখো, পাখির দিকে দেখো, আর হাড়ি
ডাঙাবে না,
তুই কোন পিসা
ভাষার দিকে দেখো।
না এটা এটা আমার স্টেপ, আমার এখানে থাকবে,
ডাঙাবে না, স্যার মুই পারিম এবার।
এই শোনো, তুমি ওই স্ক্রিপ্টে এই চিন্তা করতে যাও না।
চলে যাচ্ছিস তুই, তুই
এখানে এখান
কাগজ লাগবে কেন রে?
একবার চলে যাচ্ছিস।
এখান আমার
পিঁপড়া, পাখি আর হাড়ি ভাষা।
হ্যাঁ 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 ওটা হইলে সমস্যা নেই।
ওখান তো ওইখান ওইখান থেকে দেখা যাচ্ছে না। ওটা আমি
আর কোন পিসা, আর কোন।
এ ভাই শুরু না করলে তো শেষ হবে না, শুরু কর।
হ্যাঁ জি, হ্যাঁ এক মিনিট হয়ে গেছে মোর ক্যামেরা
এই তুই ক্যামেরা চালু করছি, শুরু করেন।
আমি আনোয়ার
চালু।
মানে
রেকর্ড শুরু করতে
ক্লাস কি আঞ্চলিক হবে?
হ্যাঁ, আঞ্চলিক আঞ্চলিক দেশি শুদ্ধ বাংলা দুটো মিশল থাকবে।
এই তোমাদের সবার পড়া হয়েছে তো ঠিক মতো?
হ্যাঁ হয়েছে স্যার, হয়েছে।
হয়েছে স্যার, হয়েছে, পড়া হয়েছে
আচ্ছা বেশ। ছোট
স্যার
শোনো, মনোযোগ দিয়ে প্রশ্ন উত্তর দিবি।
বলেন। হ্যাঁ বলেন
তুমি বলো তো ভাষা কত প্রকার ও কি কি?
স্যার। পিঁপড়ার ভাষা, পাখির ভাষা, স্যার হারি ভাষা মনে পড়ছে, হারি ভাষা।
ভাষা হালি ভাষা বলে ভাষা। ও ঠুকো স্যার, ঠুকো ঠুকো।
স্যার ভুলিছে।
ভুল হয়েছে, ঠুকো ঠুকো।
এই কি ভাই আসাদুল, তুমি পারবা?
মুই পারিম স্যার।
আচ্ছা বলো তো ভাষা কত প্রকার ও কি কি?
হ্যাঁ মুই পারিম স্যার। ভাষা হয়েছে দুঃখের ভাষা, আর একটা হয়েছে সুখের ভাষা।
স্যার বলে পারি
এই স্যার এরা ভুলেছে একটু।
কি? এই সবুজ, তুমি উল্টা পাল্টা করে বলো তো ভাষা কত প্রকার ও কি কি?
স্যার স্যার ভাষা পাঁচ প্রকার।
হ্যাঁ বলো।
আর একটা হচ্ছে পিঁপড়ার ভাষা, তারপর পাখির ভাষা, তারপর স্যার হাড়ির ভাষা, তারপর সুখের ভাষা আর দুঃখের ভাষা।
স্যার তারা বড় গরু। ও ঠুকো ঠুকো, দুগা লাড়ি না ঠুকো।
বললাম।
কি পড়ো তোমরা রে? হ্যাঁ তোমাদের একটা পড়া হয়নি,
এ স্যার হয়েছে ওমাল্লা ভুল হয়েছে, মোল্লা ঠিক আছে।
ও আরো বড় গরু।
বড় করে হইলা হইলো হইলো পড়া হইলো। হ্যাঁ তোমরা কি জীবনে কলেজের বারান্দা দাওনি বেটার কি পয়সা দিই?
ও ওর নাম কাটে দাও, ওর নাম কাটে দাও।
হ্যাঁ আমার কাছে পড়তে আসছে পারো, কলেজে ক্লাসে করোনি তোমরা।
স্যার হবে, এবার থেকে হবে।
শোনো স্যার, ভাষা তিন প্রকার।
কি কি স্যার?
স্যার এক নম্বর হচ্ছে পিঁপড়ার ভাষা, পাখির ভাষা, পাখির ভাষা আর হাড়ি ভাষা।
হুম হুম
স্যার হাড়ি ভাষা। তিন প্রকার কথাটা বলতে হবে তোমাকে, দুই প্রকার বলতে হবে,
বন্ধ কর। আমি তো পাঁচ প্রকার বলছি আর দুজন তো প্রকারই বলেনি।
অত লেট করা যাবে না। ভাষা তুমি তো ওগুলো শুনছো, শুনে তো ওদেরগুলো নকল করে বলছো।
এই রানা, নষ্ট করিস না।
এ কাকু এটা হয়েছে তো, ভালো হয়েছে।
ভাষার প্রকারে বলে
প্রকারই বলেনি কেউ। এবার আরেকবার শুরু করো, আরেকবার করো। যখন তোমার দরকার হবে তুমি চমকা উঠবা, বুঝছো? যারা যারা ধমকা দিব চমকা উঠবা।
ওকে দিয়ে একটা মারাত্মক ধমক দেওয়ার সাথে সাথে মানে কি একটা চমকন চমকে।
হ্যাঁ
ম ভাষার প্রকার বল।
ওটা ভয়েস গুলা ওটা আসছিল ভালোই।
ইয়া করি না, রেকর্ড করি না, এনে রাখি।
আচ্ছা আরেক
রেকর্ড করা আছে বেটা, তিন মিনিট প্লাস হয়েছে।
আরে বেটা
ভাষা কত প্রকার, কথাটা মনে রাখতে হবে। ভাষা কত প্রকার? স্যার তিন প্রকার। হুম, ঠিক আছে না? ভাষা স্যার তিন প্রকার।
সাইডে তো একটা অপশন আছে, ওটা চাপ তাইলে হয়ে যাবে।
ভাষা ভাষা তিন প্রকার কি কি?
ওর চলো ওটা।
তারপর দুইটা বলে একটু চিন্তা ভাবনা করে তারপর হ্যাঁ স্যার হাড়ি ভাষা, স্যার হাড়ি ভাষা গোটা আসে। আরে তুমি হাসতে তো বলো তো, তুমি বলো ভাষা কত প্রকার কি?
দূরে ভয়েস দেন।
ঠিক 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 ঠিক।
না, তোমার ভয়েস লো আসছে, তোমার ভয়েস লো আসছে, ভয়েসটা জোরে সারা হয়নি
আচ্ছা মোবাইলটা এই জায়গায় থাক, তাহলে ওই যে ক্যামেরা দেখা যাবে না যখন মোবাইলটা রেকর্ডিং করতে।
না। ওটা ওটা এইখানে এইখানে থাকলে দেখা যাবে না, ওটা ওটা মোবাইল দেখা যাবে।
ক্যামেরা দেখ, এখানে দেখ, আমার ও কাগজ
ভিডিও স্টার্ট দাও তাহলে হয়ে যাবে।
Three two one zero action.
এই তোমাদের সবার পড়া হয়েছে তো ঠিক মতো?
স্যার হয়েছে স্যার।
হয়েছে স্যার, হয়েছে, পড়া হয়েছে।
আচ্ছা বেশ, ছোট মনোযোগ দিয়ে উত্তর দিবে।
জি স্যার, জি
তুমি বলো তো ভাষা কত প্রকার এবং কি কি?
স্যার, ভাষা তিন প্রকার।
আচ্ছা,
প্রথম ভাষা হচ্ছে পিঁপড়ার ভাষা স্যার, দ্বিতীয় ভাষা হচ্ছে পাখির ভাষা, তৃতীয় ভাষা হচ্ছে স্যার হাড়ি ভাষা স্যার, হাড়ি ভাষা।
স্যার ভুল হয়েছে।
হাই থামো।
ভাষা
এই আসাদুল, তুমি বলো তো ভাষা কত প্রকার ও কি কি?
স্যার, ভাষা হয়েছে দুই প্রকার, একটা হচ্ছে দুঃখের ভাষা আর একটা হচ্ছে সুখের ভাষা।
হ্যাঁ বলে পারেনি স্যার।
স্যার এরা ভুল হয়েছে, একে ডাঙ্গাও।
এই সবুজ, এরা কিন্তু পারেনি, তুমি ঠিক মতো বলো ভাষা কত প্রকার এবং কি কি?
জি স্যার। স্যার ভাষা পাঁচ প্রকার।
হ্যাঁ,
স্যার পিঁপড়া ভাষা, দ্বিতীয় নাম্বার হচ্ছে স্যার পাখির ভাষা, তারপর স্যার হাড়ি ভাষা, তারপর স্যার সুখের ভাষা আর দুঃখের ভাষা।
আমার
আমার ভুল হয়েছে।
তোমাদের একটারও পড়া ঠিক মতো হয়নি বেটারা। তোমরা স্কুলে যাও না কিছু না, আন্দাজি খালি কি বলো না বলো, তোমাদেরকে আমি পড়াবোই না।
অত বড় গরু আর।
স্যার হয়েছে তো, স্যার হয়েছে তো, আমার হয়েছে তো।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।